গেলে আমার বান্ধবীদের সাথেই ঘুরতে যাই, ঠিক আছে? কোথাও ঘুরতে গেলে বন্ধু আমাদের নেই সেরকম যে বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাবো। তো ওই বান্ধবীটা আছে ওর, মানে আর কি একটা বন্ধু বেশি আছে, কারণ কলেজের বা উম, সবাই আলাদা আলাদা কলেজ, তো ও আলাদা কলেজ, এরকম আলাদা কলেজ, আলাদা টিউশন।
বন্ধুরা, অনেকেই বিশ্বাস করে না যে আমি আসলে এইভাবে ভিডিও কলে কথা বলি, এই জন্য কিন্তু আজকে আপনাদেরকে রেকর্ডিং মানে ফুল রেকর্ডিং করে আজকে শুনিয়ে দেবো। তো হ্যাঁ বন্ধুরা, দেখুন এইভাবে কিন্তু আমার মতো আপনারাও কিন্তু ফুল ভিডিও কলে কথা বলতে পারবেন, একদম ফ্রি ভিডিও কল, কোনো রকমের টাকা পয়সা কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ ফ্রি ভিডিও কলে কথা বলতে পারবেন। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা আজকে দেখাবো যে কোন অ্যাপ দিয়ে এই ভিডিওটা আমি করেছি, কোন অ্যাপ দিয়ে আজকে ভিডিও কলে কথা বলেছি এবং অনেকটা টাইম আমি কথা বলেছি, অনেকটা টাইম কিন্তু আমি স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি শুধু আপনাদের জন্য, কারণ আপনারা যাতে বুঝতে পারেন যে আমি কতটুকু ভিডিও কলে কথা বলেছি এবং কতক্ষণে ভিডিও কলে কথা বলেছি। তো বন্ধুরা আজকে চলুন দেখি যে কোন অ্যাপ দিয়ে করেছি এবং লগইনের প্রসেস কীভাবে লগ ইন করবেন সেটা আপনাদের কাছে দেখাবো। চলুন বন্ধুরা। তো বন্ধুরা আমাদের স্ক্রিনে চলে আসলাম, দেখুন আমার স্ক্রিনে চলে আসলাম, আপনারা বুঝতে পারছেন live live chat, random video chat. হ্যাঁ, এই এইটা কিন্তু আমি এইটা হচ্ছে অ্যাপস, এটা হচ্ছে লোগো, দেখে লোগোটা কিন্তু দেখে রাখবেন, মাথা লোগোটাকে দেখে রাখবেন। তো আমার এখানে কিন্তু ওপেন করা আছে, আপনার ইনস্টল ইনস্টল দেখাবে, আপনার ইনস্টল করে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে, মাথায় হেডফোন দেওয়ালা কিন্তু একটা ইন্টারফেস আসবে। আসার পর কিন্তু আপনাদের কাছে এখানে অ্যালাউ চাইবে, তো অবশ্যই কিন্তু অডিও ভিডিওগুলো অ্যালাউ করে দেবেন, নাহলে কিন্তু ভিডিও কল করতে অসুবিধা হবে। যদি ভালো করে অ্যালাউ না করতে পারেন তাহলে ভিডিও কল হবে না। তো বন্ধুরা এখানে দেখুন I agree দেওয়া আছে, এখানে সুন্দর করে কিন্তু I agree দেওয়া আছে। আই এগ্রিতে আপনারা চাপ দিবেন, তারপরে এখানে দেখুন ছেলে মেয়ে সিলেক্ট করতে বলবে, আপনি ছেলে না মেয়ে, তো অবশ্যই ছেলের জন্য মেল সেট করবেন।
হ্যাঁ
মেল সেট করার পর কিন্তু নিচে লেখা আছে ইউজার নেম।
হ্যাঁ,
হ্যাঁ, ইউজার নেম অবশ্যই কিন্তু আপনাকে আপনার নামটা অবশ্যই লিখতে হবে, নাম না লিখলে কিন্তু হবে না।
আল্লাহ এই পানিতে ভিজা হয় না,
তো অবশ্যই কিন্তু আপনার নামটা লিখে দেবেন, নামটা লিখে কিন্তু গো করবেন।
সর্দি লেগে যাবে, জ্বর হবে।
হ্যাঁ, তো গো করার আগে গো করার আগে বলছি যে আমি নামটা এখানে লিখে দিই আগে, ঠিক আছে? নামটা ফটফট করে লিখে দেবো, কারণ আমি নাম ও সামনে আপনার সামনে আমি লিখে দেখিয়ে দিব যে আসলে হয় কি না, ঠিক আছে? তো দেখুন আমি গো করতে গেলাম, তো ওই ওই এক কোলে দেখুন এক সাইডে কিন্তু লেখা আছে, এক সাইডে কিন্তু একটা টিক চিহ্ন দিতে হবে। তো এখানে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, এবার কিন্তু গো করব। তো গো করার পর কিন্তু এরকম কিন্তু দেখুন ইন্টারফেস চলে আসলো, টিপ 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 করে একটা ইন্টারফেস চলে আসলো। তো এরকম এবার কিন্তু আর বেশি নয়, আর কয়েক সেকেন্ড মাত্র পর আপনার চালু হয়ে যাবে ভিডিও কল। তো বন্ধুরা এবার কিন্তু অ্যাড হচ্ছে, অ্যাড দিয়ে দিল বন্ধুরা, অ্যাডটা কিন্তু আপনারা সুন্দরভাবে কেটে দেবেন।
क्या तुम भी उनमें से हो जो हमेशा बेस्ट
তো বন্ধুরা, আমি সুন্দর করে অ্যাডটা কেটে দিলাম, অ্যাডটা কেটে দিলাম। এবার কিন্তু শুরু হয়ে যাবে আপনার ভিডিও কল বন্ধুরা। তো এখানে কিন্তু স্টার্ট লাইভ টক লেখা আছে, স্টার্ট লাইভ টক লেখা আছে। তো আমি কিন্তু সুন্দর করে চাপ দিয়ে দিলাম, দেখুন কিন্তু শুরু হয়ে গেলো আমাদের ভিডিও কল। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু কথা বলতে পারবেন সবসময়, সারাদিন কিন্তু এইভাবে ভিডিও কলে কথা বলতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি কথা বলবেন, সারাদিন যতক্ষণ মন চায় ততক্ষণ কথা বলতে পারবেন, সম্পূর্ণ ফ্রি ভিডিও কল। তো বন্ধুরা, আবার আসবো নতুন করে একটা ভিডিও নিয়ে। তো তার আগে সুস্থ থাকুন, ভালো থাকুন।